অতি সাধারণ খাবারকেও আমরা করে নিতে পারি অসাধারণ। আজকের রেসিপিটি ছিল একদম সাধারণ ডিমের রেসিপি, যে ডিমটা আমরা প্রতিদিন প্রতিবেলাতে হয়তো বা খেয়ে থাকি, কিন্তু এভাবে রান্না করে কখনো খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আজকের রেসিপিটা দেখে একবার হলেও এভাবে ট্রাই করবেন। অনেক বেশি মজাদার ছিল আজকের এই ডিম মাসালা রেসিপিটা, বানানোটাও ছিল অনেক বেশি সহজ। তাই দেরি না করে রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। যেহেতু ডিমের কারি রান্না করব বা ডিম মশলা রান্না করব, ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। ফুল বয়েল ডিম লাগবে। ডিমগুলো আমি 10 থেকে 12 মিনিট সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ডিমের খোসা দিয়ে ডিমগুলোকে এভাবে চারপাশে একটু দাগ দাগ করে নিয়েছি, যেন ডিমের মধ্যে ভালো করে মশলাগুলো প্রবেশ করে। তা নয়তো ডিমের মধ্যে মশলা প্রবেশ করে না, খেতে অতটা ভালোও লাগে না। এই কাজটা আপনারা ছুরি দিয়েও করতে পারবেন। আমি এখন ডিমগুলোকে তেলে ভেজে নেব। সরিষার তেল দিয়ে নিয়েছি পরিমাণ মতো, তারপরে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া। কাশ্মীরি মরিচের গুঁড়াটা যদি হাতের কাছে না থাকে তাহলে না দিলেও চলবে, তবে হলুদের গুঁড়া আর লবণটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি সরিষার তেল দিয়ে ভাজি করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারবেন। সরিষার তেল দেওয়ার কারণে একটু ফেনা ফেনা হয়ে গিয়েছে, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর এসেছে। ডিমগুলো হালকা করে আমি ভেজে তুলে নিয়েছি, মোটামুটিভাবে ভেজে নিয়েছি, একদম কমও না বেশিও না। এরপর ডিম ভাজার তেলে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচি। এটা একদম বাটা না, আবার একদম কুচি বড় বড় না, একদম মিহি কুচি যেটা সেটা। এটা আমি করে নিয়েছি চপারে। তারপরে সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভাজতে ভাজতে এখানে কিছু গোটা গরম মশলা দিয়েছি, 3টা এলাচ, 3টা লবঙ্গ আর ছোট 2 পিস দারুচিনি। এই মশলাগুলো দিয়ে পেঁয়াজটাকে এই তেলের সাথে খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি কিছুটা ভাজা হয়ে গেলে 1 চা চামচ দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও খুব ভালো করে ভেজে নেব। চেষ্টা করবেন আমি যেভাবে করে দেখাচ্ছি সেভাবে করে করার জন্য। যাদের কাছে আমার রেসিপি ভালো লাগবে, আর যাদের কাছে ভালো লাগবে না তারা এড়িয়ে যাবেন। খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপরে ঝালের জন্য আমি এখানে 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা যতগুলো ডিম নেবেন সেই হিসাব করে মশলাগুলো দিবেন। আমি 7টা ডিম নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি 2টা টমেটো পিউরি করে রেখেছিলাম, সেই টমেটোর পিউরিগুলো দিয়ে দিয়েছি। এখন অনেক ভালো করে আমাকে ভাজতে হবে এই টমেটোটা। আমি টমেটোটা মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। এদিকে আমি আরও একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে আমি টক দই নিয়েছি হাফ কাপের মতো, সেখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, কিছুটা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ দিয়ে নিয়েছি গরম মশলা গুঁড়া। সেই সাথে দিয়েছি আমি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া।
দিয়ে সবগুলো মশলা আমি দইয়ের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে আমি টমেটোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। টমেটোটা একদমই কাঁচা কাঁচা রাখা যাবে না, কারণ ডিমের যেহেতু নিজস্ব কোনো ফ্লেভার নেই, তাই টমেটোটা খুব ভালো করে ভেজে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ যদি থেকে যায় তাহলে ডিমের এই মশলাটা খেতে একদমই ভালো লাগবে না। তারপরে এই যে টক দইয়ে মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে কালারের জন্য আমি আরও হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি। এটা একদমই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, নয়তো দেওয়ার দরকার নেই। মশলাটা যখন খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, চারপাশ থেকে তেল ছাড়া শুরু করেছে, সেই পর্যায়ে আমি এক বাটি সমান পানি দিয়ে নিয়েছি, মনে করেন এক কাপের মতো হবে। দিয়ে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে বলক তুলে নিয়েছি। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে আমরা ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। মশলাগুলো একটু ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। এরপরে এই ফুটে ওঠা মশলার মধ্যে আমি ভেজে রাখা 7টা ডিম দিয়ে নিয়েছি। ডিমগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। স্বাদের জন্য খুব সামান্য একটু চিনি দিয়ে নিয়েছি। যেহেতু এখানে টমেটোর পিউরি ব্যবহার করেছি তাই সামান্য একটু চিনি দিয়ে স্বাদের ব্যালেন্সটা করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এর ফাঁকে আমি লবণটা চেক করেছি, লবণটা একটু কম হয়েছিল, তাই আরও সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। রান্না আমার শেষ। উপর থেকে সুন্দর লাগানোর জন্য কিছু কাঁচামরিচ ফালি আর কিছু ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অতি সাধারণ ডিমের রান্নাটা অনেক বেশি লোভনীয় হয়েছে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, হোটেল রেস্টুরেন্টের স্বাদকে হার মানাবে। সাদা ভাত, পোলাও বা রুটি পরোটার সাথেও আপনি এই ডিমের মশলাটা পরিবেশন করতে পারবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা এই রেসিপিটা যারা ট্রাই করবেন নিরাশ হবেন না। অবশ্যই আমাকে একবার হলেও ধন্যবাদ জানাবেন। আর যাদের কাছে রেসিপি ভালো লাগবে না তারা প্লিজ এড়িয়ে যাবেন। এরকম মাখা মাখা মশলা দিয়েও খাবার খেয়ে নেওয়া যায়। মাছ মাংস বাদেও যে ডিম দিয়ে এরকম সুস্বাদু একটা রেসিপি করে নেওয়া যায়, না করলে বুঝতে পারবেন না। প্রতিনিয়ত এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। যাদের কাছে রেসিপি ভালো লেগেছে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।